Hare Krishna Hare Krishna. শ্রাবণ মাসে পুত্রদা একাদশী তিথি কবে পড়েছে, কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং কেন পালন করা উচিত এই একাদশী এবং ভগবান বিষ্ণুর এক মহামন্ত্র আজকের এপিসোড থেকে আমরা জেনে নেব। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল সিম্পলি সঞ্চিতায়। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। শ্রাবণ মাসকে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্যে অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এই মাসেই পালিত হয় পুত্রদা একাদশী ব্রত। মান্যতা যে এই একাদশীর ব্রত পালন করলে বিবাহিত দম্পতি যাদের সন্তান সুখ লাভ হয়নি তারা সন্তান লাভ করেন এবং তাই এই একাদশীকে সন্তানদায়ী একাদশীও বলা হয়ে থাকে। এখন আসছি কবে পড়েছে এই একাদশী। দু হাজার পঁচিশ সালের এই উপবাস পাঁচই আগস্ট মঙ্গলবার পালিত হবে। একাদশী তিথি শুরু হবে চৌঠা অগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে পনেরো মিনিটে। সূর্য উদয় তিথি অনুযায়ী পাঁচই আগস্ট একাদশী তিথি পালন করা হবে। ব্রত পরাণ উপবাস ভাঙার সময় ছয়ই আগস্ট সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা ছাব্বিশের মধ্যে। এখন আসছি পুত্রদা একাদশীর পুজোর পদ্ধতিতে। পুরাণ, কৈবর্ত পুরাণ সব জায়গায় লেখা আছে, সকালে স্নান করে একাদশীর দিনে সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে প্রথমে সূর্যদেবকে জল উৎসর্গ করতে বলা হয়েছে। সূর্যনারায়ণকে জল দেবার সময় এই মন্ত্র পাঠ করতে পারেন: ওম নমো সূর্যায়, ওম নমো সূর্যায়, ওম নমো সূর্যায়, ওম নমো সূর্যায়, ওম নমো সূর্যায়। এই মন্ত্র পাঠের মাধ্যমে সূর্যদেবকে জল উৎসর্গ করতে বলা হয়েছে। এরপর ভগবান বিষ্ণুর উপাসনার জন্যে যেখানে পুজো করা হয়ে থাকে নিজ নিজ ঠাকুর ঘরে, সেখানে একটি ছোট্ট বেদিতে সাদা বা হলুদ কাপড় বেদিতে বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি বা ফটো বসিয়ে দিতে বলা হয়েছে। এরপর গঙ্গাজল ছিটিয়ে দিয়ে চারিদিক পরিষ্কার করে নিতে বলা হয়েছে এবং তারপর তুলসী পাতা, হলুদ, ফুল, চন্দন ও মিষ্টি এবং তুলসী মঞ্জরিও দিতে পারেন, যা ভগবানের খুবই প্রিয়। ভগবানের চরণে উৎসর্গ করতে বলা হয়েছে এগুলি। পর ভগবানের চরণে ভগবানের ব্রতকথা, পুত্রদা একাদশীর ব্রতকথা পাঠ করতে বা শ্রবণ করতে বা শুনতে বলা হয়েছে। এরপর ধূপ ও দীপ দিয়ে ভগবান বিষ্ণুর আরতি করুন এবং নিজ নিজ প্রার্থনা ভগবানের চরণে নিবেদন করুন এবং ভগবানের চরণে এই মন্ত্র পাঠ করুন বা শ্রবণ করুন। যারা দীক্ষিত তারা তাদের দীক্ষার মন্ত্র প্রথমে জপ করুন এবং এরপর এই মন্ত্র ভগবানের চরণে প্রার্থনা বা মনস্কামনার করে জপ করতে পারেন। মন্ত্রটিকে ভগবান বিষ্ণুর মহামন্ত্র বলা হয়ে থাকে। ওম নমঃ নারায়ণ, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, হরি ওম। ওম নমঃ নারায়ণ, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, হরি ওম। ওম নমঃ নারায়ণ, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, হরি ওম। ওম নমো নারায়ণ, ওম নমো ভগবতে বাসুদেবায়, হরি ওম। শাস্ত্রতে বলা আছে এই মন্ত্রটি খুবই জাগ্রত। ভক্তি ভরে এই মন্ত্রটি করগুণও করতে পারেন এবং তুলসীর মালাও করতে পারেন। জপের পর নিজ নিজ মনস্কামনা ভগবানের চরণে নিবেদন করে প্রণাম করুন। ভগবান দয়াময়, কৃপাময়, তিনি তার ভক্তদের কৃপায় ভরিয়ে দেন। বিষ্ণু পুরাণে ও হরিভক্তি বিলাসে এই পুত্রদা একাদশীর উপবাসের ফলাফলের কথায় বলা হয়েছে, এই দিন নিষ্ঠা সহকারে উপবাস পালন করলে ভগবানের চরণে মনস্কামনা যা থাকে ভগবান সেই মনস্কামনা পূরণ করেন এবং এই ব্রত যারা করেন তাদের ভগবান বিষ্ণুর কৃপায় সন্তান লাভের ইচ্ছাও ভগবান পূরণ করেন বলে বিষ্ণু পুরাণে বলা হয়েছে। আরও বলা হয়েছে এই উপবাসের ফলে পরিবারের কলহ, ব্যবসা বাণিজ্যের উন্নতি, সন্তানদের মঙ্গল সাধন করেন ভগবান বিষ্ণু। একাদশীর উপবাসে সাত্ত্বিক আহার গ্রহণের কথা উল্লেখ করা আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভগবানের চরণে সবার মঙ্গল কামনা করে প্রণাম জানাচ্ছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।